এরপরে প্রশ্ন হলো একবার জাহান নামে গেলে পরে সাজা ভোগ করার পর জান্নাতে যেতে পারবে কিনা ভাই জাহান নামে যদি কোন মানুষ যায় অথচ কবিরা গনা করেছে কোনো পাপে লিপ্ত হয়েছে এই জন্য সে জাহান নামে গেছে তো এই লোক তার সাজা ভোগ করার পর যদি ইমান তার মধ্যে থাকে কোনো না কোনো দিন সে জান্নাতে যাবে হিংসা তাহলে এবার যারা আকাম কুকাম করেন তারা টেনশন মুক্ত হয়ে গেলেন যে ফতোয়া পায়ে গেলাম জান্নাতে একদিন যাওয়া যাবেই মোসে তাও দিয়া তাহলে এবার পাপের কাজ করতে থাকবেন কি বলেন ভাইরা আমার জাহান নামটা কিন্তু আপনার মামুর বাড়ি না যত খুশি হয়ে যাচ্ছেন মামুর বাড়ি না জাহান নামের বিবরণ হাদিসের আলোকে কোরআন আলোকে যদি একটু জানেন এবং তার প্রতি ইমান আপনার থাকে তাহলে জাহান নামে যাওয়ার কথা তো দূরের কথা জাহান্নামের ধারে কাছে আঁচ গায়ে লাগানোর দুঃসাহস কোনদিন করতে পারবেন নার আল্লাহ আমাদেরকে জাহান নামের আজাব থেকে আপনি পানাহা দান করেন দুনিয়ার মোহ আমাদেরকে সব ভুলিয়ে রেখেছে ভাইরা আমাদেরকে ভুলিয়ে রেখেছে কোরআন এবং সন্ন্যাসী বিবরণ গুলো আমাদের ইয় হয় না আমাদের ইমানের দুর্বলতার কারণে ভাইরা আমার সেজন্য জাহান্নামে যদি এক মুহূর্তের জন্য কেউ যায় তার অবস্থা ভয়ঙ্কর হবে একটা আসছে যে এক লোক দুনিয়াতে সারা জীবন সুখ ভোগ করছে সারা জীবন সুখ ভোগ করছে জীবনে কখনো দুঃখের দেখা পায় নাই বা উল্লেখযোগ্য কিছু হয় নাই বেশিরভাগ সুখেই সে ছিল চিরসুখী আমরা যাদেরকে বলি এরকম কোন মানুষকে যদি জান্নাত জাহান্নামের চারপাশ দিয়ে আশেপাশে দিয়ে একটা চক্কর দেওয়ানো হয় জান্নান ফেলানো হয় না তো জাহান্নামের ভয়াবহতা অনুভব করার পর উপলব্ধি করার পর আজ করার পর সে সারা জীবন যে আল্লাহর নেয়ামতের মধ্যে ছিল সে ভুলেই যাবে সে স্বীকারই করবে না ভুলে যাবে সব অতএব জাহান্নামে একবার যাওয়ার পর পুড়ে শাস্তি ভোগ করে তারপর আপনি জান্নাতে কখনো আসবেন সেজন্য আরামসে আকাম করবেন গুনা করবেন এটা বুদ্ধিমান করতে পারে যদি জাহান্নাম সম্পর্কে ন্যূনতম ধারণা থাকে আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তফিক দান করুন যারা হাদিস অস্বীকারী একটা গ্রুপ বাই রয়েছে এরা বলে একবার জাহান নামে গেলে সে চিরকাল জাহান নামে থাকবে আর কখনো আসবে না ইমানদারের ব্যাপারে এই কথা প্রযোজ্য না এটা ফালতু কথা অসংখ্য বর্ণনা আছে কোরআনের বিভিন্ন আয়াত থেকে বোঝা যায় যে এরকম মানুষ পরে জান্নাতে আসবে হ্যাঁ কিছু কিছু পাপের শাস্তি হিসেবে আল্লাহ চিরকাল জাহান নামের কথা বলেছেন এখানে উদ্দেশ্য দীর্ঘস্থায়ী হতে পারে আবার সেটাকে হালাল মনে করে করলে তখন সে বেইমান এইসবে চিরকাল থাকার কথা হতে পারে মহিলারা কি নামাজ শেষে মোনাজাত ধরতে পারবে কিনা না আমার মহিলা পুরুষ যে কেউ নামাজের পর নবী করিম সালামের শেখানো দোয়া জিকির এগুলো পাঠ করবে এর পাশাপাশি আল্লাহর কাছে বিশেষ কিছু চাওয়ার দরকার হলে অবশ্যই তিনি চাইতে পারেন কারণ নামাজের পর দোয়া কবুল হয় অতএব নামাজের পর পুরুষরা যেরকম আল্লাহর কাছে চাইতে পারেন মহিলাদেরও চাওয়ার অধিকার কিন্তু ট্রেডিশনাল মোনাজাত সবার সাথে তাল মিলায় উঠাইতে হবে তাল মিলায় নামাইতে হবে এটা নবী করিম সাল্লাম থেকে প্রমাণিত নয় এমনি আপনার কিছু চাওয়ার দরকার হচ্ছে অবশ্যই আপনি চাইতে পারেন একজন পুরুষ যেরকম চাইতে পারে একজন মহিলাও চাইতে পারেন